হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, Rabeya Nur। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে ঈদ স্পেশাল কিছু পার্টি ড্রেসের কালেকশন দেখবো। এটা কোন ব্র্যান্ডের জন্য?
Vinoy.
বিনয়ের। আর এটা হচ্ছে বিনয়ের, এটা হচ্ছে সিল্কের মধ্যে রয়েছে, গলায় হচ্ছে কাজ, যেমন বিনয়ের নর্মালি থাকে সেই কাপড়গুলি মানে সেইভাবেই আছে। আর ইনার আছে সাথে, সালোয়ার রয়েছে। ওড়নাটা হচ্ছে অনেক গর্জিয়াস কাতানের মধ্যে থাকবে। আর হাতাটা কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, হাতায় হোয়াইট কালার, সরি মানে কাজ করা আছে। ওকে, ওড়নাটা দেখি, ওড়নাটা কিন্তু হচ্ছে ফ্যান্সি কাতানের মধ্যে চলে আসবে। আর এটা হচ্ছে সালোয়ার।
সালোয়ার।
আর এটাকে ফোর পিসই বলতে পারি আমরা, থ্রি পিস না বলে, যেহেতু ইনারের কাপড়টাও রয়েছে। ও ওড়নাটা কিন্তু অনেক নাইস, কচু পাতা কালার বা হচ্ছে হ্যাঁ বা ডার্ক গ্রিন কালার বলা যায়। দেখুন অনেক নাইস একটি কালেকশন। তো পছন্দ হলে কিন্তু ঈদের জন্য যে কোনো একটা নিতে পারেন। তো প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা, তো হবেই। ওকে, এটার কালারটা খুবই সুন্দর, জাম কালারের মধ্যে আছে। গলায় হচ্ছে হাড় স্টাইলে কাজ করা, নিচে হচ্ছে প্যানেলটা। ওকে, নর্মালি বিনের ড্রেসগুলি আমরা জানি এই টাইপেরই হয়, তো খুবই সুন্দর হয় আর কি। এটা হচ্ছে হাতাটা। ওকে, আর সালোয়ার ইনার এই কালারটাই পাবেন, তো ওইটা আর দেখাচ্ছি না, এটা সালোয়ার। ওকে, ওড়নাটা দেখাবো, কারণ ওড়নাগুলি অনেক গর্জিয়াস আর অনেক কি বলবো খুবই সুন্দর, আকর্ষণীয়, মানে পুরো ড্রেসের সৌন্দর্য বাড়াবেই হচ্ছে ওড়নাটা। ফ্যান্সি কাতান রয়েছে আর খুবই সফটের মধ্যে আছে। প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। ওকে, তো এই যে হচ্ছে ওড়নাটা ম্যাজেন্টার মধ্যে চলে আসবে। তো কোনটার সাথে কোনটা মিলবে না, এক একটা ওড়না এক এক রকম হবে। দেখুন মনে হচ্ছে যেন আপনি চাইলে এই ওড়নাটা লেহেঙ্গার সাথেও ক্যারি করতে পারেন। তো প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গ্রিন কালার, এই যে দেখুন খুবই সুন্দর, আর প্যানেলও কাজ করা থাকবে। ওকে, তো ফ্রন্ট ব্যাক ব্যাকে এই সেম কালার, বাস কাজ থাকবে না, কাজ রয়েছে।
প্রতিটা হাতাই কাজ আছে।
ওকে, খুবই নাইস কিন্তু। আর স্যালোয়ার ওড়নাও গ্রিন কালারে চলে আসবে। এই যেটা হচ্ছে সালোয়ারটা, আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা কিন্তু অনেক নাইস, এই যে দেখুন। তো প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। আর চাইলে হোলসেলও নিতে পারেন একসাথে অনেকগুলা, আর এক পিস নিলে এই প্রাইসটাই পড়বে। হ্যাঁ, তিন হাজার পঞ্চাশ। তো এটা হচ্ছে ডার্ক ব্লু কালারের মধ্যে আছে। এটা হচ্ছে গলার কাজটা, এটা হচ্ছে নিচের কাজটা থাকবে। হ্যাঁ, তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। আর প্রত্যেকটার হাতায় কাজ করা রয়েছে, যে হাতায় কাজ করা আছে। আর ইনার আর সালোয়ার সেম ম্যাচিং কালারই থাকবে। হ্যাঁ, ওড়নাগুলি জাস্ট একটু ফিউশনাল থাকে। এটা সালোয়ার, আর সালোয়ার ফ্যাব্রিকটা খুবই ভালো, মানে যেহেতু বিনয়ের ড্রেস, এটা বিনয়ের কিন্তু খুবই ভালো। আর এটার কিন্তু কপিটা আপনারা কমে পাবেন, বাট এটার সাথে ওইটার সাথে এটা কম্পেয়ার করলে চলবে না। হ্যাঁ, তো এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, খুবই নাইস একটি কালার। ওকে, তো প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ। এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে গলার কাজটা, আর এই যে হচ্ছে প্যানেলের কাজটা। কাপড়ও যথেষ্ট দেওয়া আছে, হেভি ওয়েট হলেও হয়ে যাবে। হাতেও কাজ করা আছে। আর ইনার সালোয়ার তো সেম ম্যাচিং এই রয়েছে। ওকে, আর এটার ওড়নাটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আসবে।
এটা সালোয়ার, আর এই যে ওড়নাটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, খুবই নাইস। ঈদের জন্য কিন্তু একদমই পারফেক্ট। তো আগে থেকেই নিয়ে রাখতে পারেন, এগুলো কিন্তু হোলসেল, ঈদ আসলে কিন্তু দাম বেড়েও যেতে পারে, তো আগে থেকেই কিন্তু আপনারা কেনাকাটা করে রাখতে পারেন। প্রাইস হচ্ছে তিন হাজার পঞ্চাশ। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে পার্পেল কালার, ডিপ পার্পেল বা জামও বলা যায়, ডিপ পার্পেল, এটা বেগুনি কালার যেটাকে বলি। এই যে হাড়ের মতো স্টাইল করা আছে, আর নিচের প্যানেলেও কিন্তু কাজ করা আছে। আর যেহেতু এগুলো অরিজিনাল, তো কাজের ফিনিশিং গুলো খুব ভালো। এটা হচ্ছে হাতাটা, ওকে। আর সালোয়ারটা চলে আসবে হচ্ছে পার্পেল কালারে, আর ওড়নাটা হচ্ছে ডিপ অরেঞ্জ কালার। এখন যে কালারগুলি বেশি চলছে, অরেঞ্জ কালার, লাইক ম্যাজেন্টা, এই ধরনের কালারগুলি বেশি চলছে। আর এটার ওড়নাটা অনেক স্ট্যান্ডার্ড একটি ওড়না, মানে কাজটা খুবই সুন্দর। তো প্রাইস পড়বে তিন হাজার পঞ্চাশ। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আছে, এটা কিন্তু একটু কন্ট্রাস্টে আছে অরেঞ্জের সাথে, আর নিচেও কিন্তু এই টাইপের চলে আসবে। সালোয়ারও ম্যাচিং গোল্ডেনে আসবে, আর ওড়নাটাও কিন্তু অরেঞ্জের মধ্যেই থাকবে, যেটা হচ্ছে হাতাটা, ওকে। তো খুবই সুন্দর, পছন্দ হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে নুসরাত বুটিক্সে। আর এটা হচ্ছে উম ওড়নাটা, ওইটা মতোই তো নাকি একটু ডিফারেন্ট, আচ্ছা আগেরটা থেকে একটু ডিফারেন্ট কাজটা আর কি, একই ক্যাটাগরি কিন্তু ডিফারেন্ট। তো প্রাইস তিন হাজার পঞ্চাশ টাকা। তো এটা হচ্ছে মেরুন কালার, এই যে দেখুন। তো আজকের প্রত্যেকটা কালারই কিন্তু অনেক নাইস ছিল। তো যার যেটা ভালো লাগবে একটা করে স্ক্রিনশট দিয়ে রাখবেন, হ্যাঁ। অনলাইনে নিতে চাইলেও নিতে পারবেন, শপে আসলেও নিয়ে যেতে পারবেন, ওকে। তো এটা হচ্ছে হাতাটা, সালোয়ার ওনাটা ম্যাচিং, সরি সালোয়ার আর ইনারটা ম্যাচ ম্যাচিং এ চলে আসবে। আর এটা হচ্ছে ওড়নাটা, মানে ইয়েলো কালারের মধ্যে আছে, হ্যাঁ। তো প্রাইস পড়বে হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা। জাহাঙ্গীর ভাই কাটবেন, হ্যাঁ, তিন হাজার পঞ্চাশ টাকা। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নুসরাত বুটিক্স, দুইশো এগারো দুশো বারো সুবাস্তু আরমা সেন্টারের তৃতীয় তলা, একদম সিঁড়ি দিয়ে উঠলেই মুখের মধ্যেই দোকানটা। আর নাম্বার হচ্ছে তিনটা, আপনারা যে কোনো একটি নাম্বারে কল দিতে পারেন, ওকে। তো যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে চাইলে অনলাইনেও নিয়ে নিতে পারেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।